নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এই বৃষ্টির দিনে নিমকি। এর সঙ্গে আমি ছোট নিমকিও তৈরি করেছি। বৃষ্টির মধ্যে নোনতা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি নিজের হাতের তৈরি নিমকি তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে। এছাড়াও একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা নিশ্চয়ই আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে শুরু করছি নিমকি তৈরি। নিমকির জন্য আমি প্রথমে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 1 কাপ 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে কালো জিরে নিয়ে নিলাম 1 চামচ, লবণ নিয়ে নিলাম হাফ চামচ। এরপরে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। রিফাইন্ড অয়েল লেগেছে আমার 3 চামচ। ভালো করে এভাবে মেখে নিচ্ছি। ময়দাটা তেল দিয়ে আমি এভাবে মেখে নিলাম। দেখো এভাবে মুঠি আকারে হবে, এই যে এভাবে এভাবে ভেঙে যাবে। এভাবে আমি তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপরে জল দিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে পুরো ময়দাটা মেখে নেব। আবার অল্প করে জল নিচ্ছি, বেশি জল দেব না। ভালো করে এভাবে থেসে থেসে মাখতে হবে। যা বৃষ্টি পড়ছে এই ওয়েদারে কিন্তু এই নিমকি খেতে কিন্তু খুব ভালো লাগবে। নিমকি একটা হচ্ছে মুখরোচক জিনিস, বর্ষার মধ্যে খেতে নিমকি আর চা খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আমি তোমাদের কাছে শেয়ার করে দেখাচ্ছি কিভাবে আমি নিমকি তৈরি করব। এখানে ময়দা মাখা হয়ে গেছে। এরপরে এই ময়দা আমি একটু জল ন্যাকড়া করে ঢাকা দিয়ে রাখছি। 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 15-20 মিনিট হয়ে গেছে। এরপরে এই যে ভিজে কাপড়টা খুলে নিলাম। খুলে নিয়ে লেচি করে নেব। এই যে এই সাইজে লেচি করে নিচ্ছি। বেশ কয়েকটাই লেচি করে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপরে এগুলো আমি বেলবো। এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, বেশি করে তেল দিয়ে দেব। এরপরে বেলতে শুরু করি।
প্রথমে গোল করে শেপটা করে নেব। এরপরে এর মধ্যে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে তেলটা ছড়িয়ে দেব। দিয়ে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এভাবে দু ভাঁজ করলাম, আবার আরেক ভাঁজ করে নিলাম, করে তিন কোনা শেপে নিমকিটা তৈরি করব। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের তেলটা কিন্তু আমি লো টু মিডিয়াম হিটে রেখেছি, বেশি পাড় দেব না। বেশি পাড় দিলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, তাই আমি মিডিয়াম হিট দিয়ে ভেজে নেব নিমকিগুলো। একখানা ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখছি। আবার এভাবে বেলে নেব, আবার গোল আকারে প্রথমে। এরপরে গোল করে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে অল্প করে ময়দা ছড়িয়ে দেব। দিয়ে আবার এটাকে দু ভাঁজ করব। দু ভাঁজ করে আবার আরেকটা ভাঁজ দিয়ে অল্প করে জাস্ট একটু করে বেলে নিতে হবে। এরপরে আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাদ বাকিগুলো এভাবে আমি তৈরি করে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে এটা। এভাবে বাদ বাকিগুলো আমি ভেজে নিচ্ছি।
দেখো নিমকি তৈরি করা হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়াও পাশে যে বেল আইকন বা বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা নিশ্চয়ই আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এই নিমকির সঙ্গে আমি আবার কুচো নিমকি, ছোট ছোট নিমকিগুলো তৈরি করে তোমাদের কাছে শেয়ার করলাম। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।